কলিজা পচা বান মারণ, শত্রুকে বান মারার বা শত্রুকে দমন করার ভয়ঙ্কর বানবিদ্যা। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাইতেছেন, যারা অনেক জায়গায় কাজ করে প্রতারিত হয়েছেন বা কাজ করতে পারেন নাই, তাদের জন্য স্পেশালি ভাবে এই নকশাটা আমি আমি আপনাদেরকে দিলাম, যাতে করে এই নকশার মাধ্যমে কাজ করে আপনাদের সমস্যার সমাধান করতে পারেন। অনেক ভাইয়েরা বা বোনেরা শত্রু দ্বারা অতিষ্ঠ হয়ে বা শত্রু দ্বারা কষ্ট পেয়ে তান্ত্রিক কবিরাজের দ্বারা দ্বারে ঘুরতেছেন। আপনি হয়তোবা আমার ইউটিউবের থাম্বনেল দেখে অথবা টাইটেল দেখে আপনারা ভিডিওটাকে ক্লিক করছেন শত্রু দমন করার উদ্দেশ্য নিয়ে। ভাই, আপনি সঠিক জায়গায় আসছেন। এই ভিডিওটা যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনেন তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে শত্রুকে বান মারতে হয়। কারণ আপনি হয়তো বা সঠিক জায়গায় এতদিন যান নাই বিধায় আপনি অনেক জায়গায় ঘুরছেন। তো বলতেন ভাই কিভাবে বুঝবো যে আপনি সঠিক? ভাই আমার আমাকে বুঝতে হবে না আমি সঠিক না বেঠিক। আপনি আমার বিদ্যা দিয়ে কাজ করেন তাহলে আপনি বুঝতে পারবেন। আমার বিদ্যা দিয়ে আপনি যদি নিজে কাজ করেন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনার ফলাফল পাবেন, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিলাম। তো স্ক্রিনের যে নকশাটা আছে এই নকশাটার নিয়মটা আমি এখন বলে দেবো এবং মন্ত্রটা কিভাবে প্রয়োগ করবেন তাও আমি বলে দিব। তো এর জন্য আপনাদেরকে প্রথমত অনুরোধ করবো আমার ভিডিওটাকে লাইক করার জন্য এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, ভিডিওটা শেয়ার করার জন্য। তো যাই হোক ভিউয়ার্স, তো প্রথমত বলে নেই, অনেক ভণ্ডতান্ত্রিকরা আছে যারা ইউটিউবে আইসে ভণ্ডামি করে, তাদের থেকে সাবধানে থাকবেন। এবং যারা অনেক জায়গায় কাজ করার পরও কাজ হয় নাই, আপনাদের কাজ কেন হয়নি, কোন কারণে হয়নি, তো বিশেষ করে একটা বিষয় আপনাদেরকে বলে নেই, নকশা কিন্তু জাগ্রত করতে হয়। তো ইউটিউবে অনেক ভাইয়েরা, অনেক তান্ত্রিক ভাইয়েরা কিন্তু নকশা দেয়, কিন্তু নকশা জাগ্রত করে দেয় না। তো আমি যে বিদ্যাটা দিলাম এটা জাগ্রত করে দিলাম। এই জাগ্রত করা বিদ্যা দিয়ে কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। আর ও জাগ্রত করা বিদ্যা দিয়ে যদি হাজারো কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি হাজার বার কাজ করলেও কিন্তু ফলাফল পাবেন না। তো যাই হোক ভিউয়ার্স, শত্রু যদি শরীর বন্ধও থাকে, শরীর বন্ধ সমস্যার জন্য যাদের কাজ হইতেছে না তারাও এই বিদ্যা ব্যবহার করতে পারবেন। এবং যাদের দেখা গেছে যে শরীর বন্ধ ছাড়াও অনেকবার চালান দেওয়ার ফলে সেতারা বন্ধ হয়ে গেছে বা চালানা ঢুকতেছে না, তাদের ক্ষেত্রে এই বিদ্যাটা প্রয়োগ করতে পারেন। এবং যারা চালান দিচ্ছেন কাজ হয় নাই, তারা এই তদবিরটা করতে পারেন। তো এর জন্য প্রথমত কি করতে হবে, নকশাটাকে অঙ্কন করতে হবে। কোথায় অঙ্কন করবেন? প্রথমত নকশাটাকে অঙ্কন করবেন কাফনের কাপড়ের উপরে। ভাই বলবেন নতুন না পুরাতন? নতুন পুরাতন হলেই হবে, কাফনের কাপড়ের উপরে অঙ্কন করবেন, তবে পুরাতন হলে সব থেকে ভালো। কাফনের কাপড়ের উপরে অঙ্কন করে নাম লিখবেন, শত্রুর পিতার নাম লিখবেন। লেখার পরে এই নকশাটাকে জাগ্রত করার জন্য এই মন্ত্রটা প্রয়োগ করবেন। ওম মহাদেবাই অমুকং বিনাশাং রক্ত ভস্যকরণাং কালিকা কসম নম ঠ ঠ নম কুরু স্বাহা। ওম মহাদেব ওম মহাদেবাই অমুকং বিনাশাং রক্ত ভস্যকরণাং কালিকা কসম নম ঠ ঠ নম কুরু স্বাহা। এরকম ভাবে মন্ত্রটাকে তিনবার পাঠ করবেন, তিনবার ওই নকশাটার উপরে ফু দিবেন, ব্যাস। তারপরে কি করবেন, আপনারা একটা খাসি বলি দিবেন।
তো বিশেষ করে এই খাসি বলি দিয়ে কি করবেন, এই খাসিটার রক্ত দ্বারা কিন্তু অবশ্যই নকশাটাকে অঙ্কন করতে হবে ওই আপনার কাফনের কাপড়ের উপরে, এবং খাসির যে কলিজাটা থাকবে এই কলিজাটা আপনাকে বের করে নিতে হবে। এই খাসির কলিজাটা বের করে নিয়ে এই খাসির কলিজার ভেতরে এই নকশাটাকে আপনাকে ঢুকিয়ে নিতে হবে। ঢুকিয়ে নিয়ে সুই ধারা সুই দ্বারা যে নকশা কলিজাটা আপনি ছিদ্র করে ঢুকাইছেন ওই ছিদ্রটাকে সুই দ্বারা বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দেওয়ার পরে অতঃপর ব্যবস্থা আপনার যে কাজ সেটা হচ্ছে ওই কলিজাটাকে আপনাকে অবশ্যই চন্দন কাঠের আগুনের মধ্যে পোড়াইতে হবে। যদি আপনি এতটুকু কাজ আপনি করতে পারেন তবে দেখবেন যে শত্রু যেইখানে থাকুক, যে দেশে থাকুক, দেশে থাকুক বিদেশে থাকুক, যেইখানে থাকুক, যত শক্তিশালী হোক, তার শরীরে যদি পুরা শরীর দিয়ে পুরা শরীরের মধ্যে যদি তাবিজ দিয়ে সে পোশাক বানায় না, তবুও তাকে কেউ রক্ষা করতে পারবে না এই বিদ্যা যদি আপনি প্রয়োগ করতে পারেন। তো যাই হোক, কলিজাটা পুরানোর পরে পরিশেষে একটা মাটির পাতিলের মধ্যে রেখে তারপর ওই মাটির পাতিলের মুখটা লাল কাপড় দিয়ে বন্ধ করে যে জায়গায় আসন করেছিলেন ওই জায়গায় আপনারা এটাকে পুঁতে দিবেন। বিশেষ করে এই আসনটা শ্মশানে করা সব থেকে ভালো। শ্মশানের মধ্যে বসে কাজটাকে করবেন, উত্তর দিক করে আসন করে বসবেন এবং অবশ্যই যে আসনটা আসনে মোমবাতি আগরবাতি জ্বালায় নেবেন। তো এই সকল জিনিসপত্র কিনে যদি আপনারা বলতে দেখা গেছে এইভাবে কাজ করতে পারেন, একটা পাটা কিনবেন, এটার মধ্যে খরচ হবে একটা পাঠা কিনা এবং চন্দন কাঠ কিনা, হ্যাঁ, এবং কাফনে কাপড় সংগ্রহ করা, এতটুকুই কিন্তু আপনাদের লাগতেছে, এছাড়া কিন্তু আর কিচ্ছু লাগবে না। এইগুলা নিয়ম যদি মেনে আপনি কাজ করতে পারেন, দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে মূলত আপনার কাজ আপনি সফলতা পাবেন। বেশি সময় না, চব্বিশ ঘন্টা, আমি hundred by hundred percent guarantee দিলাম। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।